আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক লিখিত পরীক্ষা গণিতের যে অঙ্কগুলো থাকে সেখান থেকে আমরা সিরিজ অঙ্কগুলো আজকে বেছে নিয়েছি। তো সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব এবং সিরিজ অঙ্কগুলো কীভাবে আপনার শর্টে কাটটা করবেন সেই সম্পর্কে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। তো প্রথমে আমরা এখানে সিরিজগুলো লিখে রেখেছি। আমরা এখানে মোট 10টা সিরিজ আজকে আপনাদের দেখাচ্ছি এবং এই সিরিজগুলো কিন্তু গত বছরে পরীক্ষাতে আসছিল, কোন সেন্টারে কোন প্রশ্নগুলো আসছিল সেগুলো আমি আপনাদেরকে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করবেন। প্রথম যে সিরিজটা 2, 4, 8, 16, 32, এই সিরিজটা কুমিল্লা ক্যান্টনমেন্টের পরীক্ষা আসছিল। তো প্রথম দিকে যাদের পরীক্ষা হয়েছিল তারা এই প্রশ্ন পেয়েছে, যারা পরীক্ষা দিয়েছেন তারা হয়তো এটা দেখলে বুঝতে পারবেন। 2, 4, 8, 16, 32। তো এই সিরিজের পরবর্তী অংশটা কী হবে বা পরবর্তী সংখ্যাটা কত হবে সেটি হচ্ছে এই সিরিজগুলোর বিষয় আর কি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রথমে হচ্ছে 2, 2 পরে 4, 4-এর পরে আবার 8, অর্থাৎ হচ্ছে দ্বিগুণ হচ্ছে। আমরা দুই দিকে 2-এর দ্বিগুণ হচ্ছে 4, আবার 4-এর দ্বিগুণ হচ্ছে 8, 8-এর দ্বিগুণ হচ্ছে 16, 16-এর দ্বিগুণ হচ্ছে 32 এবং 32-এর দ্বিগুণ হবে 64। তো পরবর্তী সংখ্যাটা হবে 64। তারপরে যে আমরা 2 নম্বর প্রশ্নটা দেখি 3, 6, 9, 12, পরবর্তী অপরটি কত? এখানে আমরা দেখতে পাচ্ছি 3-এর নামতা করে এটা বাড়ছে, 3 একে 3, 3 দিয়ে 6, 3 3 9, 3 4 12, 3 5 15। তো পরবর্তী অক্ষরটা হবে 15। তারপরে হচ্ছে আমরা যদি 3 নম্বরটা দেখি 1 1 2 3 5 8। তো এই অঙ্কটা কীভাবে এসেছে? তো এখানে কিন্তু খুবই একটা লজিকের অঙ্ক, আপনি যদি একটু মাথাটা একটু কাটান তাহলে খুবই বুঝতে পারবেন। প্রথমে দেখতে পাচ্ছি 1 1 2 3 5 এবং 8। তো এখানে আমরা যদি প্রথমে দুইটা সংখ্যা যোগ করি, 1 এবং 1 যোগ করলে হচ্ছে 2, আবার 1 এবং 2 যোগ করলে হচ্ছে 3, আবার 2 এবং 3 যোগ করলে হচ্ছে 5, আবার 5 এবং 3 এবং 5 যোগ করলে হচ্ছে 8। তো সেম অনুযায়ী আমরা 5 এবং 8 যোগ করে পরবর্তী সংখ্যাটা বার করবো। তো 5 এবং 8 যোগ করলে আমাদের পরবর্তী সংখ্যাটা হবে 13। তো এখানে সঠিক উত্তরটা হবে 13। তো আমরা পরবর্তীতে যে আরেকটা অঙ্ক দেখি যে 5, 10, 20, 40, পরবর্তী সংখ্যাটা কত হবে? এটা কিন্তু খুবই সহজ একটা সিরিজ। এই সিরিজটা কিন্তু চট্টগ্রাম ক্যান্টনমেন্টে পরীক্ষাতে আসছিল। তো যারা চট্টগ্রাম ক্যান্টনমেন্টে পরীক্ষা দিয়েছে তারা কিন্তু বুঝতে পারবে যে এই সিরিজটা এসেছিল। তো এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে 5, 5-এর দ্বিগুণ হচ্ছে 10, আর 10-এর দ্বিগুণ হচ্ছে 20, আর 20-এর দ্বিগুণ হচ্ছে 40। তো 40-এর দ্বিগুণ হবে 80। তো পরবর্তী সংখ্যাটা হবে 80। তারপর আমরা যদি 2 নম্বর অঙ্কটা দেখি, এখানে দেখতে পাচ্ছি যে তারপরটা, এটা মনে হয় সম্ভবত 5 নম্বর অঙ্ক, 2, 6, 12, 20, পরবর্তী সংখ্যা কত হবে?